তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি প্রত্যেক সপ্তাহের মতো বেলডাঙ্গা কবুতর হাটে। আজ বেলডাঙ্গা কবুতর হাটে কেমন কী দামে কবুতর পাওয়া যাচ্ছে এবং কী কী কবুতর এসেছে, তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন। এই হাট প্রত্যেক মঙ্গলবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা যারা এই কবুতর হাটে আসতে চান, শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জারগামী যে সমস্ত ট্রেন হয়, বেলডাঙ্গা স্টেশন নামবেন। নামার পর আপনারা এই হাটে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পর আপনারা এই হাটে চলে আসতে পারবেন। আর যাদের এই হাটে আসতে অসুবিধা হবে, বেলডাঙ্গা স্টেশন থেকে আপনারা আশেপাশে অনেক দোকানপাট রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে বেলডাঙ্গা কবুতর হাটে যাওয়ার রাস্তাটা কোনটা, তো আপনারা তাদের জিজ্ঞাসা করে এই হাটে চলে আসতে পারবেন। আজ বেলডাঙ্গা কবুতর হাটে এন্ট্রি করব। এখন দেখতে পাচ্ছেন মানুষজনের আসা যাওয়া একটু শুরু হয়েছে, একটু জমজমাট হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই বেলডাঙ্গা কবুতর হাট অনেক মানুষে ভরে যাবে। তখন ভিডিওটা করতে আরও ভালো লাগবে এবং ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো বাজির পায়রা, নিচে বাজি বা উপরে বাজির পায়রা কেমন এসছে এবং কেমন দামে পাওয়া যাচ্ছে। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম বেলডাঙ্গা কবুতর হাটের ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা কবুতর হাট থেকে শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা কবুতর হাটে মানুষজনের যাওয়া আসা এবং ভিড়টা। এখন একটু ভেতরে ঢুকবো, জমজমাটের ভেতরে, তারপরে কবুতর শখ করাবো এক এক করে। তোরা একটা মাদি পায়রা, খেলা মাদি, মুশকি কালারের মধ্যে, লাল মুশকি, তাই তো?
বেচবো এটাকে পাঁচশো দাম কয়ে গেল, তাও দিয়ে নি। হ্যাঁ, লাল মুশকিল দেখ।
দেখি একটু পায়রাটা দেখি তো, চোখ কালোর মধ্যে খেলা আছে না?
হ্যাঁ, উপরে, এটা উপরে যেটা নিয়ে গেল ওই এটা, ওইটা ছিল নিচে।
ওপরে খেলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উপরে খেলা, অসুবিধা নেই। অনেক বড় সাইজের একটা মাদি পায়রা আপনার দেখালাম।
হ্যাঁ, খুঁদে বেচবো, কোনো ব্যাপারে নাই।
খেলার পায়রা আছে, কত দাম?
ওটা আমি ছশো টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা পিস, মানে বারোশো টাকা জোড়া।
না গো ভাই, হবে না।
বন্ধুরা এক জোড়া গিরিবাজ দেখুন বন্ধুরা, শখ করুন,
এইটা এটা ফুল সেরা কালসেরা বলে তো এইটা, আর এটা কিন্তু আমাদের গিরিবাজি পায়রা।
দেশি গিরিবাজ পায়রা রয়েছে। এই যে এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, আইস কোয়ালিটির শখ করুন, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চোখে দানা ভর্তি, দেখুন পায়রা উড়ার প্রমাণ হচ্ছে এটা। আর এটা হচ্ছে মাদা পায়রা বন্ধুরা। কি দাম রেখেছো ভাই জোড়াটা?
এই কবুতরটার দাম দিচ্ছ না তুমি?
এই জোড়াটা কি দাম রেখেছো?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা এক জোড়া পায়রা বন্ধুরা, শখ করুন, মাত্র আটশো টাকা এক জোড়া পায়রা, একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া
এই হাট তো এতটা ঘুরলা, ওই যেটা ট্যাগ লাগানো আছে ওই পায়রাটাকে ওড়াবাজি না, আমার ফটো তুলে নিয়ে যাওয়া দরকার হলো।
পায়রা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, পায়রা দুটো যদি পছন্দ হয়, যদি বিক্রি না হয়, আপনারা বেলডাঙ্গা হাটে আসলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এইটা ওপরে খেলা, আমার বাড়ি বেশ টাং না, খালি বাদে বাড়ি বাসা বাদে ধরে লিছে সব।
কালদম দিলে কত লেবার? এই দুটো এক জোড়া দেড় হাজার
কালদম দুটো পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ, আগে আমরাও ব্যবসা করে সব মালের।
কালদম দুটো দেখিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকা জোড়া দাম বলছে।
এইটা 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 লন্না মাদা
এটা মতো নামে দে।
দূরত্ব শোনো, পাঁচশো দিয়ে দিয়েছি, দাম দর করছে। হ্যাঁ, ক টাকা দিতে হবে তাই বলো না গো, ক টাকা দিতে হবে?
দুশোতে নশো লাগবে।
সাড়ে চারশো করে
দড়ি বাঁধো গাজা।
ফেলবো ওটা। আর এটা এটা কি?
তো এখন একটা বাজির পায়রা আপনাদের দেখাবো, খেলাটা কীরকম আপনারা দেখবেন। বাজির পায়রার খেলাটা দেখ দেখুন দড়িতে খেলছে বন্ধুরা। এই দেখুন তিনটে চারটে চারটে খেললো, দড়িতেই চারটে খেললো। পায়রাটা খুব সুন্দর দড়িতে খেললো বন্ধুরা। নর পায়রা রয়েছে বন্ধুরা, সুন্দর বাজি করলো দড়িতে, আপনাদের দেখিয়ে দিলাম। লেজ ঝর্ণা করা রয়েছে, লেজ কাটা রয়েছে বন্ধুরা। সিঙ্গেল একটা নর পায়রা।
এ অভিষেক দা, আমি আর দু সাইড অন্য তো দেখে খুলি নেই।
পায়রাটা দেখলেন আপনারা, খেলাটা দেখালাম বন্ধুরা। কি দাম বলছে এটা?
পনেরোশো টাকা পিস, পনেরোশো।
পিস? ওরে বাবা, পনেরোশো টাকা পিস।
ল্যাজ ঝর্ণা করা আছে, পনেরোশো পিস।
ল্যাজ ঝর্ণা করা রয়েছে। বাহ, পায়রাটা খুব সুন্দর খেলা। দেখুন বন্ধুরা, পায়রাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। একদম সলিড বাজির পায়রা পাওয়া গেছে আজ বেলডাঙ্গা হাটে। পনেরোশো দাম, সিঙ্গেল not, এক পিস। এবার ওই পায়রাটা খেলাটা দেখে নি, আর একটা পায়রা খেলা দেখাবো আপনাদের। একটা পায়ে দড়ি আটকে আছে, সবুজ নর। এই যে বন্ধুরা বাজিটা করছে, এবার দেখুন, এবার দেখুন কিরম বাজি করলো। পায়ের মধ্যে দড়ি পেঁচিয়ে যাচ্ছে বারবার, একদম পিছনে সেটে যাচ্ছে। দেখুন বাজি করতে করতে কিরম বাজি করছে। সমস্ত বাজির যে সমস্ত পায়রা হয় সেই সমস্ত পায়রা কিন্তু দেখছেন বন্ধুরা কিরকম বাজি করছে, দড়িতেই খেলছে, সলিড বাজির পায়রা। ঠিক আছে, এখানে অনেকে পায়রা দেখছেন, পায়রা বাজি দেখে কিনছেন, বা ওরা পায়রা কেমন কি দামে পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে কম বেশি আপনাদের কাছে জানালাম। ঠিক আছে, সলিড কিছু বাজির পায়রা বন্ধুরা শখ করুন। এই যে এই পায়রাটার বাজিটা আপনাদের দেখালাম, কালারটা দেখুন, গেট আপটা দেখুন, এই যে গোলা চোখের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের বাজির পায়রা খেলাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে।
না হাত দেওয়া মাত্র
বন্ধুরা এটা গিরিবাজ কবুতর, হাইস কোয়ালিটির শখ করুন বন্ধুরা। জোড়া বারোশো টাকা দাম বলছে, ঠিক আছে, জোড়া বারোশো টাকা জোড়া দাম। খুবই সুন্দর একটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই কথাটা আগে একদিন ছাতে একবারে একই ছাদ, সেই ছাতে এক দুবার দিয়েছে বলে কতটা ধরে দিয়েছে, এটা বেচা লোক নাই।
দেখি এই পায়রাটার চোখটা দেখি ভাই, তো এইটার সাথে ওটা জোড়া ছিল বন্ধুরা, আইস কোয়ালিটি দেখে নিন। এই যে কবুতরের চোখটা দেখুন বন্ধুরা, শখ করুন, জাস্ট আইস কোয়ালিটি দেখুন আপনারা।
সেই কি দেখে।
ছয়শো টাকা পিস দাম চাইছে। এ হচ্ছে পায়রাটির কবুতরটির আইস কোয়ালিটি। জানাটা
তিনশো টাকা দেবা।
বন্ধুরা, একটা লাল শিরা দেশি গিরিবাজ ঝুটি পায়রা দেখুন বন্ধুরা, লাল শিরা দেশি গিরিবাজ ঝুটি, চারশো টাকা পিস দাম। খুব সুন্দর পায়রাটা, খেলা ওরা হবে, জানা ক্যাচি করা রয়েছে। একসাথে জোড়া রয়েছে বন্ধুরা, দেখে নিন।
তোমার কোন তোমার চ্যানেল আমি দেখি কিন্তু।
কি দাম বলছো মা জোড়াটা? দুটো সাতশো টাকা, সাতশো টাকা জোড়া দাম। আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিলাম। এ হচ্ছে পায়রাটির চোখ।
কত টাল আছে?
টাল টাল তো হ্যাঁ,
হ্যাঁ এ আর কিছু হবে নাকি ছাদে?
দুমদাম দুমদাম খেলবে টাল টাল লিও।
এসব কবুতরের বাচ্চা ভালো হবে।
আরে ও খেলার কত বছর ট্যাং ধরতে এমনিতে খেলতে দিবে আমার ট্যাং ধরতে লাগলাইছ দেন, আমি খেলা দেখিয়ে দেবো। আচ্ছা লেবা পাঁচশো টাকা দাম,
হুম,
ঠিক আছে দাও। গ্যারান্টি, আমার নিচে খেলা গ্যারান্টি।
এই হাইটে খেলবে,
নিচে খেললে হবে।
আরে কম নাই গো, কম নাই বা। হ্যাঁ
হাতে খেলছে ও।
খেলবে না না, আবার একটু চাকরি দিলে খেলবে না, মাইরে দৌড় বাড়াই।
তুলে দেয় সোজা উঠে এখানে ছাড়লে ও তো দিবেই, যে ফলস মারবে বা ভুলভাল করবে তা তো করবে না, ও তো চলে যাবে একভাবে। তোমাদের সাথে সম্পর্ক ভালো বলে তোমাদেরকে বলে দিচ্ছে, তোমরা বেচো
চাল থেকে নামবা দুমদাম দুমদাম করতে না খেলে পয়সা লাগবে না।
এ লস নাই।
মাদি হলে অসুবিধা ছিল না, মাদি হলে তাও এ।
পয়সা লাগবে না, খেললে কিন্তু পয়সা লাগবে।
দাম কত বলছে কবুতরটা?
নিচে খেলা একটা নর পায়রা বন্ধুরা, বাজিটা আপনারা দেখলেন, একদম নিচে খেলছে, মানুষ সমান হাইট বাজি, হাত বাজি বলে এইগুলো।
আপনাকে পয়সা লাগবে। বাচ্চা যাওয়া লিখতে হবে না।
খুব সুন্দর একটা মুশকিদবাজ পায়রা।
সাড়ে তিনশো খেলা ওই ভালো কথা। এসব কবুতর এসব কবুতর দুমদাম করে খেলে, আমার দেখি না সব কবুতর সেটা পণ নাই বলি, পণ নাই বলি দাঁড়াতে পারছে না, দুমদাম করে পিটা এসব কবুতর, দুমদাম করে পিটা এসব কবুতর খেয়ে নিবে। যাও যাও মাদি আরে বাবা।
একটু খেলে খেলে বা বাকি পর কাটা বগল থেকে পর কাটা বলি পঞ্চাশ টাকা লুস্কান করে কতটা বেচলাম, যাদের পঞ্চাশ টাকা লুস্কান করে কতটা বেচলাম, বিশাল খেলা, দুমদাম করে খেলা, যেমনি খেলা তেমনি ওরা।
ওটা ওটাতে লস গেল।
এখন যে পেয়ারটা আপনার কাছে শখ করাবো, গিরিবাজ পায়রা, দেশি গিরিবাজ রয়েছে।
গিরিবাজ পায়রা।
এটা হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখ সাদার মধ্যে, চোখের মধ্যে দানা ভর্তি, দেখুন তিল তিল করছে পুরো দানাগুলো, দেখুন বন্ধুরা। আর এটা হচ্ছে মাদি পায়রা,
হ্যাঁ,
আইস কোয়ালিটি দেখুন, এটারও চোখে কিন্তু মারাত্মক দানা ভর্তি, দেখুন বন্ধুরা। এগুলো উড়া কিরকম আছে ভাই?
এই তিন ঘন্টা ষাট ঘন্টা এরকম হবে, চার ঘন্টা তিন ঘন্টা গ্যারান্টি নেই।
তিন থেকে চার ঘন্টার মতো এরকম পায়রার উড়া হবে। দেখুন বন্ধুরা চোখের আইস কোয়ালিটি দেখুন। কি দাম রেখেছে জোড়াটা?
এই ছশো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকায় এক জোড়া পায়রা বেলডাঙ্গা হাটে একদম কম প্রাইসের মধ্যে এই বড় ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? দেখে নিয়েছেন। এবার পায়রার দুটো আমি দেখিয়ে দিচ্ছি, আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। এখানে অনেক মানুষজন দেখছেন পায়রা, পছন্দ করে চয়েস করে নিচ্ছেন। এবার ম্যাড্রাস পায়রা জোড়া আপনাদের কাছে দেখাবো। এক জোড়া সবুজ ম্যাড্রাস, তাই তো? হ্যাঁ, এক জোড়া সবুজ ম্যাড্রাসি পেয়ার।
জিনিস আছে ও একটা
এই যে এটা হচ্ছে মাদা পায়রা রাইস কোয়ালিটি বন্ধুরা দেখে নিন। এটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। এই জোড়া কি দাম?
নর্মাদা গ্যারান্টি আমার কাছে, সাতশো টাকা দাম।
সাতশো টাকা জোড়া দাম পড়বে। দেখুন চোখের রিং রয়েছে, ভালো একটা সুন্দর রিং আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
নর্মাদা গ্যারান্টি আমার কাছে।
মাত্র সাতশো টাকায় এক জোড়া পায়রা, সবুজ ম্যাড্রাস পায়রা নিয়ে নিতে পারবেন। বাড়ি তো লোকেশন বলে দাও একটু।
এই আমার এখানে বাড়ি, বড় ফার্জি পাড়া, বেলডাঙ্গা যেটা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গেলেও তাহলে নিয়ে নিতে পারবে কেউ যদি যায়।
হ্যাঁ, বাড়ি থেকে আসলেও দিয়ে দেবো পায়রা।
এই সবুজ ম্যাড্রাস পায়রা জোড়াটা দেখে নিন বন্ধুরা, একদম সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। তো আরও এক জোড়া পায়রা শখ করাই আর এক জোড়া ফুলশিরা ম্যাড্রাস পেয়ার দেখাবো বন্ধুরা। পায়রাগুলো চোচগুলো দেখুন বন্ধুরা কীরকম রয়েছে, মানুষজন দেখছে এইখানে। এবার আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এক জোড়া ফুলশিরা ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি। এই যে এটা হচ্ছে মাদা পায়রা, আইস কোয়ালিটি, এটা নর, ওরে বাবা এটা তুখর পায়রা।
হ্যাঁ, ওইটা নর পায়রা আছে। হ্যাঁ, ওটা নর।
আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা কীরকম, জাস্ট দেখুন আজকের পায়রাগুলো শখ করুন কেমন কি লাগছে আপনারা জানাবেন।
মার নশো টাকা। সাতশো টাকা তো বললো। হ্যাঁ, সাতশো।
এই যে বন্ধুরা আইস কোয়ালিটি দেখুন, বাহ খুব সুন্দর পায়রা জোড়াটা,
এটা যেমন নেবা। কোনটা গো ভাই?
একদম সেটিং জোড়া পেয়ে যাবেন বন্ধুরা, শখ করুন।
ওই দুটো, ওই দুটো সাতশো টাকা, এই দুটো নশো টাকা।
এই দুটো নশো টাকা দাম।
হ্যাঁ, এই দুটো নশো টাকা দাম আছে।
আচ্ছা এই দুটো নশো টাকা দাম রয়েছে। রেজাল্ট কেমন আছে?
এই ছ ঘন্টা সাত ঘন্টা রেজাল্ট আছে এই পায়রা দুটো।
ছয় থেকে সাত ঘন্টা পায়রার ওড়া হবে, ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যদি কারো লাগে। একটু নাম্বারটা বলো।
একাশি উনষাট জিরো তিন উনতিরিশ ছিয়াশি।
আচ্ছা, এই নাম্বারে ফোন করবেন, তাহলে এনি টাইম আপনারা ফোন করলে পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, অসুবিধা নেই। একটু পায়রা এবার ছেড়ে দাও।
পায়রা হ্যাঁ আছে। এদিকে একটা মাদা পায়রা, এটা সপ্তাহ
এটা সিঙ্গেল মাদি দেশি গিরিবাজ পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি দাম রেখেছো?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা পিস, একটা দেশি গিরিবাজ। উপরে খেলা, হ্যাঁ দেশি গিরিবাজ পায়রা।
উপরে খেলা, হ্যাঁ।
আমি রয়েছি হাটের একদম পিছন দিকে, আপনাদের কিছু পায়রা শখ করালাম। এখন তো বাজির পায়রা হাট, সবচেয়ে বড় বিখ্যাত বাজির পায়রা হাট মুর্শিদাবাদ beldanga hat. এটা মুর্শিদাবাদে অবস্থিত beldanga hat, ঠিক আছে বন্ধুরা দেখে নিন।
ছশো টাকা নেবে না, কমানো
তো সবুজ ম্যাড্রাস জোড়াটা সেল হয়ে গেল।
পাক মেরে যাইছে।
দেখুন বন্ধুরা, একদম সেটিং জোড়া আছে, ডিম তারা আছে পায়রা। এই ভাই নিয়ে নিল সবুজ ম্যাড্রাস জোড়াটা। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করেছি কিছু বাজির পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে এবং ওড়া পায়রা কত দামের মধ্যে আসছে বা কত দামের মধ্যে আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও দেখলে জানতে পারবে যে বেলডাঙ্গা হাটে বর্তমানে কী কী পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে আর নিচেও হাতবাজির পায়রা কেমন দামে পাবেন আপনারা। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।